আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। হঠাৎ করে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগের পর সেখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেখানে ছাত্ররাও আছেন। এখন কথা হচ্ছে, হঠাৎ করে হাসিনা দেশ ছেড়ে চলে যাবার পর বিপাকে পড়েছেন তার সাঙ্গপাঙ্গরা। অনেকেই আটকা পড়েছেন, আত্মগোপনে আছেন, অনেক সেনাবাহিনীর তত্ত্বাবধানে আছেন, ভয়ের মধ্যে আছেন, উৎকণ্ঠায় আছেন। এখন কথা হচ্ছে, শেখ হাসিনা যাওয়ার পর বিদেশি সংবাদ মাধ্যমকে তার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রথম বলেছেন যে তার মা আর রাজনীতি করবেন না, কিন্তু এক দুই দিন পরেই তিনি সেটা ঘুরে যান। তিনি বলেন যে প্রয়োজনে তার মা আরও এক টার্ম থাকতে চান, আবার তিনি যদি না পারেন তাহলে প্রয়োজন হলে মানুষ যদি চায়, দল চায়, তাহলে তিনি আবার ফিরবেন দেশে। এখন রাজনীতির প্রতি তার আগ্রহ দেখা যাচ্ছে। এবং শুধু এইটা না, তিনি তাদের যে শত্রু, বিশেষ করে বিএনপি নেত্রী খালেদা জিয়াকে তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন। তিনি যখন স্টেটমেন্ট দিয়ে বলেছেন কেউ যাতে প্রতিশোধ পরায়ণ না হয়, তখন তিনি তাকে অ্যাপ্রিসিয়েট করেছেন। এবং শুধু এইটা না, তিনি বলছেন যে দেশের এই ক্রান্তি লগ্নে দেশের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে দরকার হলে তিনি তারেক জিয়ার সাথেও কথা বলবেন। তো এটাতে কেন বললেন তিনি, এটাতে অনেকেই অবাক হয়েছেন। কেন হয়েছেন? কারণ এটা বিদেশের রাজনীতিতে এটা বলাটা খুবই স্বাভাবিক, কারণ তাদের এই চিরশত্রু বলতে কিছু নেই। তারা হাত ধরে হাঁটে, পার্লামেন্টে একজন আরেকজনের বিরুদ্ধে আক্রমণ করে, পার্লামেন্ট থেকে বেরিয়ে গেলে তারা বন্ধু। কিন্তু আমাদের দেশের রাজনীতি তো সেরকম না। আমাদের দেশের রাজনীতি হচ্ছে মানে আদা কাঁচকলায়, কেউ কাউকে দেখতে পারে না, পারলে মেরে ফেলে, এই অবস্থা। যদিও এটা আগে ছিল না, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে এই নোংরা রাজনীতিতে ঢুকেছে। এখন জয় হচ্ছেন সম্ভাব্য প্রধানমন্ত্রী আগামীতে, তারেকও সম্ভাব্য প্রধানমন্ত্রী আগামীতে, দুটো বড় দলের নেতা তারা। এখন কথা হচ্ছে, জয় এতদিন সরাসরি রাজনীতিতে ছিলেন না বললে বা বোঝা যায়, কিন্তু এখন তার বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে সাক্ষাৎকারে বোঝা যাচ্ছে তিনি ইন্টারেস্টেড রাজনীতিতে, এবং তিনি অনেকটা আপোষকামী বললে অথবা উদারকামী, যেটাই বলেন না কেন। কারণ আমাদের দেশে মানে বিরোধী দলকে অ্যাপ্রিসিয়েট করার রাজনীতি নেই। এখন তিনি অ্যাপ্রিসিয়েট করেছেন খালেদা জিয়াকে, বলছেন দরকার হলে তারেকের সাথে কথা বলবেন। তো কেউ কেউ এটাকে পজিটিভ নিচ্ছেন, বলছেন তিনি উদার হয়েছেন। আবার কেউ কেউ নেগেটিভলি বলছেন যে বিপদে পড়ছেন তো এখন আপোষ করতে এসছেন।
এখন তারেক দেশে ফেরা নিয়ে, কারণ তারেক দেশে যাতে না ফিরেন এটা অনেকেই চাইবেন, আবার তার দল চাইছে যে তিনি দেশে ফিরেন, কিন্তু সমস্যা হচ্ছে ছাত্ররা তারা চাচ্ছে না, এবং এখানে আইনগত বাধা আছে, তার নামে মামলা এবং বিভিন্ন ধরনের রায় হয়েছে। তো এখন রাজনীতিটা এমন একটা জিনিস যে দেখেন যে এতদিন অনেকেই প্রশ্ন করছেন যে বিএনপির উপর নিপীড়ন হয়েছে, বিশেষ করে তারেক জিয়ার মা খালেদা জিয়া, তাকে গৃহবন্দী করে রাখা, জেল জরিমানা দেওয়া, মানে এগুলো অমানবিক, তিনি অসুস্থ, তাকে বিদেশে চিকিৎসার জন্য না যাইতে না দেওয়া, তখন তো জয় কোনো কথা বলেননি। কিন্তু এখন হঠাৎ করে জয় এত মানবিক হয়ে গেলেন, বিরোধী দলের প্রতি এত সৌহার্দ্যপূর্ণ হয়ে গেলেন, এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তবে এক্সকিউজ মি, তবে একটা কথা হলো কি, রাজনীতিতে একটা কথা আছে, শেষ কথা নাই। এবং আরেকটা জিনিস হলো কি, আমাদের যে বৈরী রাজনীতি, এটা থেকে উঠে আসা দরকার। আমি এটাকে পজিটিভলি নেই। জয় যদি বলে থাকেন, মানে বলেছেন তিনি যে তারেকের সাথে কথা বলতে রাজি আছেন, তিনি বলেন ফাইন, হ্যাঁ, কারণ তাদের তো এমনি কোনো শত্রুতা নাই, রাজনীতিক হয়তো দ্বিমত থাকতে পারে বিভিন্ন বিষয়ে, হ্যাঁ, কিন্তু একজন আরেকজন বন্ধু তো হতে পারেন এবং এটা দেশের জন্য লাভ। তো এখন কথা বলেন কোনো, তবে এটাকে ওই যে পর্যালোচনা করছেন বিভিন্নভাবে বিভিন্ন জন। এখন কথা হচ্ছে একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী, দুজনেই স্বপ্ন দেখেন প্রধানমন্ত্রী হবেন। তবে তারেকের ফিরতে বাধা আছে, কিন্তু জয়ের এতটা বাধা নেই, কারণ জয়ের বিরুদ্ধে এখনো এরকম মামলা মোকদ্দমা, ফাঁসি, হ্যাঁ, জেল এগুলো এখনো হয় নাই। সুতরাং তার যতটুকু সহজ, তারেকের ফেরাটা ততটা কঠিন। তবে তারেকের জন্য আবার সহজ, কারণ তার দল এখন ফর্মে আছে, কিন্তু জয়ের দল ফর্মে নেই। কিন্তু এখানে একটা আপোষনামা হতে পারে, কারণ শেখ হাসিনাও ফিরতে চাচ্ছেন, কিন্তু এক পক্ষ চাইবে যে শেখ হাসিনা যাতে না ফিরুক এবং তার বিকল্প হিসেবে জয় ফিরুক, জয়কে অ্যাকসেপ্ট করতে অনেকে রাজি আছেন। এখন কথা হচ্ছে এইদিকে ছাত্রদের সাথে বিএনপি অনেকটা একটা প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে, কারণ বিএনপি মনে করে তারা ক্ষমতার সামনে যাবে, এটা নো ডাউট, কেউ ফিরাইতে পারবে না। যদি কেউ ফিরাইতে পারে সেটা হলো ছাত্ররা। এখন ছাত্রদের নিয়ে ভয়, এখন ছাত্ররা যদি উঠে দাঁড়ায় তাহলে বিএনপি আবার তাদের শত্রু হয়ে যেতে পারে। এখন এই শত্রু হলে বিএনপিকে ঠেকানোর জন্য আবার আওয়ামী লীগকে welcome করতে পারে এই ছাত্ররা। তো এখন কে কাউকে অ্যালাউ করবে, কে কাউকে করবে না, এটার জন্য একটা স্পেস দিতে হবে এবং সময় লাগবে। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বাংলাদেশ তারেক জিয়ার জন্য খুব সহজ নয়, জয়ের জন্য নয়। তবে দুজনেই সম্ভাবনাময় এবং দুজনকেই দু দলের মানুষেরা চাচ্ছে যে তারা ইন করুক, কিন্তু মধ্যখানে বাধা হচ্ছে ছাত্ররা। এখন এই যেহেতু ছাত্ররা একটা শক্তি হিসাবে দাঁড়িয়ে গেছে এবং তারা কতদিন টিকে থাকে ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেটাও একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে আছে। তো এখন কথা হচ্ছে, সব কিছু প্রতিদিনই পাল্টাচ্ছে সিচুয়েশন। তারেক আসবেন, ইন করবেন কিনা, শেখ হাসিনার কি হবে, জয় ফিরতে পারবেন কিনা, কতটুকু ইন্টারেস্টেড রাজনীতিতে, ফিল্ডে গিয়ে কে কোন পর্যায়ে দাঁড়াবেন, কে ক্ষমতায় আসবেন, ডক্টর ইউনূসের কি হবে, ছাত্ররা কোথায় গিয়ে দাঁড়াবে, বিভিন্ন প্রশ্ন সামনে আছে। তবে জয় কথা বলতে চেয়েছেন তারেকের সাথে, এটা পজিটিভ এবং এটা রাষ্ট্রীয় ইস্যু নিয়ে। আমরা চাই তাদের মধ্যে দ্বন্দ্ব থাকলে সেটা কেটে যাক, রাজনীতিতে সুস্থ ধারা ফিরে আসুক, যে অন্যায় করবে তার বিচার হোক এবং যারা সৎ, নির্ভীক, যারা দেশপ্রেমী তাদের জয় অব্যাহত থাকুক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।